বাবুঘাট হল কলকাতা শহরে হুগলি নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক ঘাট। এটি স্ট্র্যান্ড রোডে অবস্থিত। ঘাটটি ঔপনিবেশিক স্থাপত্যরীতি অনুসারে নির্মিত হয়েছিল। এর প্যাভিলিয়নটি বিশাল আকার থাম বিশিষ্ট ডোরিক গ্রিক শৈলীর অনুকরণে তৈরি। ঘাটটির সম্পূর্ণ নাম বাবুঘাট, রাজচন্দ্র ঘাট নামে পরিচিত এটি। এটি কলকাতার জানবাজার এলাকার জমিদার রাজচন্দ্র দাসের নামে নামাঙ্কিত রাজচন্দ্র দাস ঘাট নামেও পরিচিত। আমরা দেখতে পাচ্ছি ওই যে ঘাটটা অনেক দূরে গঙ্গার, এই যে দূরে একটা জায়গা দেখতে পাচ্ছি হুগলি নদীর হুগলি ব্রিজ। হুগলি ব্রিজ এর পর ওইদিকে যে পাড়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে হাওড়া। আমরা কলকাতা থেকে হাওড়ার জন্য এই খেয়া ঘাটটা পার হয়ে আমরা যেতে পারি। খুব সুন্দর, এখান থেকেই লঞ্চ পারাপার করে। এটা হচ্ছে ফেরিঘাট নাম ঘাটের 3 নম্বর গেট। এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি একটা বড় বিল্ডিং, যেটাকে SBI এর মূল কার্যালয় বলা হয় কলকাতার মধ্যে। আবার এখানে বসার সুন্দর জায়গা আছে, যেখানে বসে আমরা গঙ্গাকে উপভোগ করতে পারি, গঙ্গার মনোরম পরিবেশকে দেখতে পাই। খুব ভালো লাগবে এবং সময় কাটানোর পক্ষে যথেষ্ট ভালো। কলকাতার কাছে, ধর্মতলার কাছে এই যে বাবুঘাট, এটা অনেক প্রাচীন এবং ঐতিহাসিক ঘাট এবং বিভিন্ন জায়গা থেকেও এখানে আমরা এসে সময় কাটাবার জন্য কিছুটা হাওড়ার ব্রিজ দেখতে পাচ্ছি। ওই যে একটা হালকা যে এখান থেকে আমরা হাওড়ার ব্রিজকেও দেখতে পাচ্ছিলাম ওদিক থেকে এখানে।